মেসির জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন কোচ। ইকুয়েডরের বিপক্ষে লিওনেল মেসিকে পেতে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে চান কোচ লিওনেল স্কালোনি। একাদশে না রাখলেও প্রয়োজনে বেঞ্চে থেকে এলএম10কে মাঠে নামাতে চান তিনি। আরও একটা শিরোপার হাতছানি আর্জেন্টিনার সামনে। কোপা আমেরিকায় দারুণ ছন্দে আকাশী নীলরা। গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে মেসির দল। ফাইনালের সমীকরণটা খুব বেশি জটিল না হলেও সেমিতে চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে স্কালোনির শিষ্যদের। তবে আপাতত 5 জুলাইয়ের কোয়ার্টার ফাইনাল নিয়েই যত ভাবনা আর্জেন্টাইন কোচের। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ সামনে রেখে হিউস্টনে অনুশীলন শুরু করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। অনুশীলনে কোচের বাড়তি নজর লিওনেল মেসির ওপর। সাম্প্রতিক সময় ধারাবাহিকভাবে চোটে পড়েছেন আর্জেন্টাইন তারকা। লাতিন আমেরিকার সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর শুরুর আগে ইনজুরিতে ছিলেন। এরপর কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে গিয়ে আবারও চোট পান আর্জেন্টাইন অধিনায়ক। চোটের কারণে সর্বশেষ পেরুর বিপক্ষে ডাগআউটে থাকতে হয়েছে তাকে। কোয়ার্টার ফাইনালও মেসির খেলা নিয়ে রয়েছে শঙ্কা, যা নিয়ে সব দুশ্চিন্তা স্কালোনির। দলের সেরা খেলোয়াড় অধিনায়ক মাঠে পেতে মরিয়া কোচ। তবে তাকে ভাবতে হচ্ছে মেসিকে খেলানোর সম্ভাব্য ঝুঁকি নিয়েও। সুখবর হলো, আগের চেয়ে কিছুটা স্বস্তিতে আছেন মেসি। এছাড়া আর্জেন্টাইন গণমাধ্যমের খবর, কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে শেষ মুহূর্ত পর্যন্ত মেসির জন্য অপেক্ষা করবেন স্কালোনি। যদিও শুরুর একাদশে মেসিকে না রাখা হবে, তবে বেঞ্চে থেকে মাঠে নামানোর পরিকল্পনা করছেন কোচ। বিশ্বকাপ জয়ী এই তারকার জন্য পুরো পরিকল্পনার পরিবর্তন আনতে হচ্ছে কোচকে। মেসির সাইড বেঞ্চে থাকলে আর্মব্যান্ড পরবেন ডি মারিয়া।